হামাস নির্মূলের নামে গাজাবাসীদের লক্ষ্য করে চলছে হামলা। উপত্যকায় নিহতদের ৮৩ শতাংশই বেসামরিক নাগরিক। আন্তর্জাতিক সম্প্রদায়ের অনৈক্য rohingya প্রত্যাবাসনের অন্তরায়, সংকট সমাধানে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে চুক্তির তাগিদ চীনের। গাজায় শুধু হামাস যোদ্ধাদের লক্ষ্যবস্তু করার দাবি করলেও ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে ৮৩ শতাংশই বেসামরিক নাগরিক। সম্প্রতি ফাঁস হওয়া ইসরায়েলের সামরিক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। তবে নিহতদের সংখ্যা নিয়ে এক এক সময় এক এক রকম তথ্য দিয়ে আসছে আইডিএফ।
ইসরায়েলের টানা ২ বছরের আগ্রাসনে গাজায় নিহতদের মধ্যে মাত্র ১৭% ছিলেন যোদ্ধা, বাকি প্রায় ৮৩%ই ছিলেন সাধারণ নিরীহ মানুষ। সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন ইসরায়েলি সামরিক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। আল জাজিরার বরাতে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা ডাটাবেজে নিহত যোদ্ধার সংখ্যা ধরা হয়েছে ৮,৯০০ জন। ইসরায়েল বারবার দাবি করে আসছে তারা হামাস যোদ্ধাদেরই লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং বেসামরিক হতাহতের সংখ্যা সর্বনিম্ন রাখার চেষ্টা করছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, প্রতিটি যোদ্ধার বিপরীতে মাত্র একজন বেসামরিক মানুষকে হত্যা করছে আইডিএফ।
כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי לשר הביטחון.
অথচ বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। এর আগেই স্থানীয় গণমাধ্যম লোকাল কল এবং 972 ম্যাগাজিন জানায়, ইসরায়েলি সেনাবাহিনী ল্যাভেন্ডার নামের এক কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সিস্টেম ব্যবহার করছে। এই সিস্টেম লাখো ফিলিস্তিনিকে সম্ভাব্য যোদ্ধা হিসেবে চিহ্নিত করে হত্যার অনুমোদন দিয়েছিল। ইসরায়েলি সেনা কর্মকর্তাদের স্বীকারোক্তি অনুযায়ী এক একজন নিম্নপদস্থ হামাস সদস্যকে হত্যা করতে ১৫ থেকে ২০ জন বেসামরিক মানুষকে কলাটোরাল ড্যামেজ হিসেবে হত্যার অনুমতিও দেয়া হয়েছিল। তবে সমালোচনার মুখে ইসরায়েলি সেনারা তাদের অবস্থান বারবার পাল্টাতে থাকে। গণমাধ্যম লোকাল কল এবং 972 ম্যাগাজিন যখন এই তথ্য প্রকাশ করে, তখন প্রথমে প্রতিবেদনটির তথ্য স্বীকার করে আইডিএফ, কিন্তু পরবর্তীতে the guardian পত্রিকায় উল্টা দেয় বিবৃতি, জানায় প্রতিবেদনের তথ্যগুলো ছিল ভুল এবং তাদের নিজস্ব ডাটাবেজের সাথে মিল নেই। তবে কোন অংশটি ভুল সেটি স্পষ্ট করেনি জায়নবাদীরা। বিভিন্ন সময় হামাস যোদ্ধা নিহতের সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য দিয়ে আসছে ইসরায়েলি সেনাবাহিনী। ২০২৩ সালের নভেম্বর মাসে তারা দাবি করেছিল ২০,০০০ যোদ্ধাকে হত্যা করা হয়েছে। পরের মাসে সেই সংখ্যা নেমে আসে মাত্র ৭,৮০০-তে। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তারা বলে ১৩,০০০ যোদ্ধা নিহত হয়েছে, কিন্তু এক সপ্তাহ পরেই আবারও সংখ্যা কমিয়ে আনে। আগস্টে দাবি করে ১৭,০০০, পরে আবার সেটিকে নামিয়ে আনে ১৪,০০০-এ। Ashwas Chowdhury, Channel 24।
আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ঐকমত্য না হওয়ার কারণে রোহিঙ্গাদের প্রত্যাবাসন সম্ভব হচ্ছে না বলে মনে করে চীন। অংশীজন সংলাপে দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, সমস্যার সমাধানে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে চুক্তি করতে হবে। আর মিয়ানমারের দুপক্ষকে চীনের অস্ত্র সরবরাহ বন্ধের তাগিদ দেন আলোচকরা। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন আশেকিন প্রিন্স, আর ক্যামেরায় ছিলেন সুমন আহমেদ।
২০১৭ সালের পর থেকে এখন পর্যন্ত ১০ লক্ষাধিক rohingya বাংলাদেশে বসবাস করছে। এই দীর্ঘ সময়ে তাদের প্রত্যাবাসনে উদ্যোগ নেওয়া হলেও তা সফল হয়নি। rohingya সমস্যার সমাধানের প্রক্রিয়া বের করতে কক্সবাজারে চলছে অংশীজন সংলাপ। সোমবার বিকেলে রোহিঙ্গাদের মধ্যে প্রত্যাবাসনের আত্মবিশ্বাস প্রতিষ্ঠার বিষয়ে অধিবেশন হয়, যেখানে বক্তব্য রাখেন আলোচকরা।
That is not going to happen. But what can happen?
আলোচনায় বলা হয়, rohingya সমস্যার সমাধানে চীনের ভূমিকা গুরুত্বপূর্ণ। দেশটি চাইলে এই সমস্যার সমাধান হতে পারে। সংঘর্ষরত দুপক্ষকেই অস্ত্র সরবরাহ বন্ধ করতে চীনের প্রতি আহ্বান জানান আলোচকরা।
But I think China can play an important role. All China has to say is, China is going to stop giving arms on both sides if they keep on killing each other and especially targeting the Rohingyas. China's role in solving the Rohingya problem is very, very crucial.
তবে চীনা রাষ্ট্রদূতের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ঐকমত্য না হবার কারণে rohingya প্রত্যাবাসন সম্ভব হচ্ছে না। বলেন, রাখাইনে মিয়ানমার সরকার এবং আরাকান আর্মির মধ্যে যুদ্ধবিরতি জরুরি। আরাকান আর্মিকে কারা অর্থ, অস্ত্র এবং তথ্য দিয়ে সহায়তা করছে সেও প্রশ্ন রাখেন চীনা রাষ্ট্রদূত।
They are still want to have full control of Arakan states, but who provide weaponry to them? Who provide finance to them? Who provide intelligence to them? China, we don't provide anything. We don't provide anything either to Arakan army or Myanmar government. But there be some supply to them.
মঙ্গলবার শেষ হচ্ছে ৩ দিন ব্যাপী অংশীজন সংলাপ। রোহিঙ্গাদের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার কারণেই দিন দিন প্রকট হচ্ছে এই সমস্যা। তাই সমস্যা সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চাচ্ছেন রোহিঙ্গারা। Ashaken Prince, Channel 24, Cox's Bazar.
বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পথ খুঁজে বের করার অঙ্গীকার জানিয়েছে পশ্চিমা বিশ্বের ১১টি দেশ। rohingya সংকটের ৮ বছর পূর্তিতে সোমবার এ সংক্রান্ত যৌথ বিবৃতি দিয়েছে ঢাকায় দেশগুলোর মিশন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিবৃতিটি প্রকাশ করেছে ফ্রান্স দূতাবাস। এতে বলা হয়েছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি ও বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় শিবিরগুলোতে চলা মানবিক সংকটের সমাধানে একযোগে কাজ করবে পশ্চিমা দেশগুলো। এ বিষয়ে সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে উচ্চ পর্যায়ের সম্মেলন। ফ্রান্স সহ যৌথ বিবৃতিদাতা দেশগুলোর মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, Italy, Canada, Netherlands, Norway, Denmark, Sweden, Switzerland ও ফিনল্যান্ডের নাম।
একবার নয়, একাধিকবার ১৯৭১-এর অমীমাংসিত বিষয় সমাধান হয়েছে। বাংলাদেশ সফরে পাক উপপ্রধানমন্ত্রীর এই দাবিকে ভুল বলছেন দক্ষিণ পূর্ব এশিয়া গবেষক আলতাফ পারভেজ। আর সাবেক কূটনীতিক হুমায়ুন কবিরের মতে, ৭১কে এড়িয়ে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে গভীরতা আনা সম্ভব নয়। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
বাংলাদেশের সাথে শীতল থমকে থাকা সম্পর্কে উষ্ণতা আর গতি আনতে পাকিস্তান যে মরিয়া, তার ইঙ্গিত ক্রমশ দৃশ্যমান হচ্ছে। সবশেষ ঘুরে গেলেন পাক উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। ইসাক দারের সফরে সরকার প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে বৈঠকের বিষয়বস্তু ছাপিয়ে যে প্রসঙ্গটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো ৭১-এর অমীমাংসিত বিষয় একাধিকবার সমাধানের দাবিটি।
The issue was resolved twice, 1974 and then early 2000 when General Musharraf visited.
দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস গবেষক আলতাফ পারভেজের কাছে প্রশ্ন ছিল এই দাবি নিয়ে। তিনি বলছেন এই দাবি সঠিক নয়। একই সাথে তিনি এও মনে করেন পাক উপপ্রধানমন্ত্রীর বক্তব্য ৭১কে এড়িয়ে যাওয়ার শামিল।
বাংলাদেশে যে যুদ্ধাপরাধ হয়েছে পাকিস্তান সেনাবাহিনী দ্বারা, যেটা এমনকি পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টেই রয়েছে, সেটা এমন না যে বাংলাদেশ বলছে, আসলে ওইটা পাকিস্তানের তদন্ততেই প্রমাণিত। সেই বিষয়টা তো ওই ৭৪ সালে সমাধান হয়নি। আর হলো পারভেজ মোশাররফ যেটা বলেছেন, বাক্যটা ছিল এরকম, যদি কোনো বাড়াবাড়ি হয়ে থাকে তাহলে উনি দুঃখ প্রকাশ করছেন।
এভাবে ৭১কে পাশ কাটিয়ে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে সত্যিকার গভীরতা কি আনা সম্ভব? সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবিরের মতে সম্ভব নয়।
যেহেতু এগুলো তামাদি হয় না, কাজেই এক প্রজন্ম পরে গিয়েও মানুষ কিন্তু এটা তুলতে পারে, সেই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। কাজেই এটা না করলে সম্পর্ক হবে ট্রানজেকশনাল সম্পর্ক হবে, ট্রাস্ট রিলেশনশিপ, সম্পর্কের যে ভিত্তিটা বা বিশ্বাসটা যেটাকে বলা হয়, সেই জায়গাটা আমরা যেতে পারবো না।
এই দুই বিশ্লেষকের মতে ইসাক দারের সফর পূর্ণাঙ্গ হতো যদি বিভিন্ন ধারার দল ও নাগরিক সমাজের সাথেও বৈঠক হতো। তবে দুদেশের নিয়মিত যোগাযোগ ও ভাবনা বিনিময়ের পক্ষে মত দুজনেরই।
পাকিস্তান সম্পর্কে বাংলাদেশের মানুষ কি ভাবে তা তো বুঝতে হলে সবার সাথে বসতে হবে। জামাত ইসলাম বা এনসিপির সাথে বা বিএনপির সাথে বসলেই পুরো চিত্র তো পাবে না, পাকিস্তান পায়নি।
পরিবর্তিত পরিস্থিতিতে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে বিবর্তিত হয়ে কিরূপ নয় সেদিকে তাকিয়ে দেশের মানুষ। Morshed Hasib, Channel 24, Dhaka.
পাকিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় আরও ১৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি মৌসুমে প্রাণহানি ছাড়িয়েছে ৭০০, আহত হাজারেরও বেশি।
সবচেয়ে বেশি মৃত্যু দেখেছে খাইবার পাখতুনখোয়া। প্রদেশটিতে গেল 10 দিনে মৃত্যু হয়েছে 401 জনের। টানা বৃষ্টিতে স্থবির হয়ে পড়েছে পাঞ্জাব ও করাচি। করাচিতে বৃষ্টির পানিতে ডুবে গেছে গুরুত্বপূর্ণ সড়ক, যান চলাচলে পেতে হচ্ছে বেগ। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে বেশ কিছু অঞ্চল। পাঞ্জাবের লাহোর, শাহিওয়াল, মুলতান ও ভাওয়ালপুরে এখনও জারি রয়েছে উচ্চ সতর্কতা। বুধবার পর্যন্ত এসব স্থানে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর। বিপদসীমা অতিক্রম করতে পারে চেনাব ও সিন্ধু নদীর পানিও। যুক্তরাষ্ট্রে অবস্থানকারী বৈধ ভিসাধারীদের রেকর্ড যাচাই বাছাইয়ের ঘোষণায় বেড়েছে দেশটিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসা বিদেশি নাগরিকদের আতঙ্ক। এর মধ্যে আছেন বাংলাদেশিরাও। তবে এই পদক্ষেপকে স্বাভাবিক প্রক্রিয়ার অংশ মনে করছেন বিশেষজ্ঞরা। বৈধ ভিসা নিয়ে প্রবেশের পর অপরাধমূলক কাজে জড়িত না থাকলে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিচ্ছেন অনেকে। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বৈধ মার্কিন ভিসাধারীদের তথ্য যাচাই বাছাইয়ের ঘোষণায় নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বিদেশি নাগরিকদের। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরুর ঘোষণা দেন president Donald Trump.
And what the penalty is going to be. If you burn a flag, you get 1 year in jail.
গত ৮ মাসে কয়েক হাজার অবৈধ অভিবাসীকে আটক এবং সামরিক বিমানে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এসব অবৈধ অভিবাসীর মধ্যে ৩ শতাধিক ভারতীয়, শতাধিক বাংলাদেশি ও ২৬৫ জন গুয়েতেমালার নাগরিক। বাতিল করা হয়েছে ৬,০০০-এর বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা। এছাড়া নতুন করে ৫.৫ কোটি বৈধ ভিসাধারীদের তথ্য যাচাই বাছাইয়ের ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এমন পদক্ষেপের মাধ্যমে বৈধ ভিসা থাকা সত্ত্বেও অননুমোদিত কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অনেক বিদেশি নাগরিকের ভিসা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলছেন বিশেষজ্ঞরা। তবে অন্যায়ভাবে কারো ভিসা বাতিল করা হলে ভুক্তভোগীরা চাইলে আইনের পথে হাঁটতে পারবেন।
যদি কোনো কারণে কারো অধিকার ভুলুণ্ঠিত হয়, বিনা বিচারে তার ভিসা রিভোক করা হয়, দেখেন গো টু the court, তারা কোর্টে যাইতে পারে, আদালতে শরণাপন্ন হইতে পারে।
যুক্তরাষ্ট্রের সকল ভিসাধারী নিয়মিতভাবে যাচাই বাছাইয়ের আওতায় থাকেন। এ বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ফলে যারা বৈধ ভিসায় এসে বেআইনি কর্মকাণ্ডে জড়িত তারাই পড়বেন বিপাকে।
যারা ক্রিমিনাল তাদেরকে অটোমেটিকলি এরা ফাইন্ড আউট করতে পারে যে এরা ক্রিমিনাল, এদের ওয়ারি করার। যারা বৈধ আছে এদের চিন্তার কোনো কারণ নাই।
তবে বৈধ ভিসাধারীদের ক্লিয়ার রেকর্ড থাকলে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সাবেক এই পুলিশ কর্মকর্তা।
এগুলো সবসময় ছিল। অনলি ডিফারেন্স হলো এখন একটু ইন্টেন্স ভাবে করবে, গভীরভাবে দেখবে, বিভিন্ন ইনভেস্টিগেশন বা দেখা গেল ট্রাম্প প্রশাসনের সঙ্গে আরো অনেক ইনভেস্টিগেশন হায়ার করছে ইমিগ্রেশন, যাদের হাতে সময় আছে এগুলো করার জন্য তাদেরকে নিয়ে আসছে।
চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, দেশব্যাপী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন, যা যুক্তরাষ্ট্রে বহু বছর ধরে বসবাস করে আসা বিদেশি নাগরিকদের উদ্বেগ বাড়িয়েছে।
Desk report, Channel 24।
নানা রং ও আকৃতির ঘুড়ির সমারোহে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে হয়েছে আন্তর্জাতিক ঘুড়ি উৎসব, যা বাড়িয়ে দিয়েছে আকাশের সৌন্দর্য। উৎসবে অংশ নেয় স্থানীয়দের পাশাপাশি ২৫টি দেশের কয়েকশো মানুষ। আর এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।